মাধ্যমিক শাখায় কর্মরত সুপ্রিয় শিক্ষক ও কর্মচারীবৃন্দ, আমাদের আজকের এই ভিডিওতে জানাতে চেষ্টা করব জুন 2025 সালের বেতন আপনারা কবে নাগাদ পেতে পারেন। আপনাদের জন্য একটি ভালো সংবাদ যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুনের বেতনের জিও জারি করা হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআই সেলের এক কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে জিও জারির পর আরও কয়েকটি ধাপ রয়েছে। এর মধ্যে আইবাস থেকে তথ্য প্রেরণ অন্যতম। আইবাসের কাজ শেষ হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে টাকা সংশ্লিষ্ট ব্যাংকে পাঠানো হবে। আগামীকাল এই কাজটি শেষ করতে পারলে আগামী রোববার অথবা সোমবার শিক্ষক কর্মচারীরা জুন মাসের বেতন পাবেন। তবে যেই উদ্দেশ্য নিয়ে ইএফটি সিস্টেম চালু করা হয়েছিল সেই উদ্দেশ্য এখনও কোনোভাবেই সফল হচ্ছে না। কেননা শিক্ষক কর্মচারীদের বেতন এখনও অনির্দিষ্টভাবে মাসের যে কোনো সময় দেওয়া হয়, যেটা তাদের জন্য অনেক ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কখনো ঈদের কিংবা কুরবানির বেতন নিয়ে নয় ছয়, কখনো বা মাসের বেতন নিয়ে নয় ছয়, এ যেন নিত্যদিনের ঘটনা। তাই এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য সংশ্লিষ্ট সকলের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি। সুপ্রিয় শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।